দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন আল্লাহ তাআলার রহমতে। আশা করি যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তা খুব ছোট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি নিয়ে প্রস্তুতি হলাম। ভিডিও স্ক্রিনে আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার দুই ধরনের মাছের পোনা রয়েছেন। এটি হলো ঘাস কাপ মাছের পোনা অথবা রগের সাথে রয়েছেন সিলভার কাপ মাছের পোনাগুলো। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও পোনাগুলো আপনারা মিশ্র চাষ করতে পারেন। যদি মিশ্র চাষ করেন তো সেক্ষেত্রে আপনারা অল্প পরিমাণ পর্যাপ্ত পরিমাণ মাছ চাষ করে নেবেন, যে অল্প সময়ে মাছগুলো আপনারা চাষ করে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন না কেন, কিন্তু অবশ্যই আপনারা এখান থেকে বসে আমাদের মাছগুলো নিতে পারেন, ডেলিভারি দেওয়া হয়, আপনারা রিসিভ করে নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনার জন্য আমাদের কাছ থেকে আপনারা সরাসরি পোনাগুলো নিতেও পারেন। তা আমাদের সাথে ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল, ত্রিশাল যে কোনো মাছের।